আজ আমি আপনাদেরকে দেখাবো কুয়েতে একজন হাউস ড্রাইভারের পূর্ণ একটা দিন কেমন ভাবে কাটে। আসসালামু আলাইকুম, আমি রুবেল, কুয়েতে হাউস ড্রাইভার হিসেবে কাজ করি। আজকে সারাদিন আপনারা আমার সাথে থাকেন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত পর্যন্ত। সকালবেলায় সর্বপ্রথম কাজ হচ্ছে গাড়ির তেল পানি চেক করা। গাড়ির তেল পানি ঠিকঠাক আছে কিনা সেটা দেখা, যাতে রাস্তাতে কোনো সমস্যা না হয়। তো সমস্ত কিছুই ঠিকঠাক আছে, এখন আমার গাড়ি স্টার্ট করে চলার মতো পারফেক্ট। প্রত্যেকটা দিনের মতো আজকেও ম্যাডামকে আমি মাদ্রাসায় ছাড়লাম। মাদ্রাসা মানে স্কুল, আপনারা সবাই জানেন। তো ম্যাডামকে আমি এইখানের এই মাদ্রাসাটায় ছেড়ে দিয়েছি। এইটা হচ্ছে বাচ্চাদের মাদ্রাসা। তো ম্যাডাম এই স্কুলেই টিচার। তো এখন আমি ম্যাডামকে ছাড়ার পর যাব বাড়ি, এবং বাড়িতে যাওয়ার পরে ম্যাডামের বাচ্চাগুলো তারা মাদ্রাসায় মানে স্কুলে যাবে, তো তাদেরকে আমি স্কুলে ছেড়ে দেব। তো তারপরে আমার জীবনের কি কাহানি হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো যে একজন কুয়েত হাউস ড্রাইভার কিভাবে চলে। আমি এখন আমার মালিকের চারটে ছেলেকে চারটে মাদ্রাসায় ছেড়ে দিয়েছি এবং আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার ধারে আপনাদেরকে দেখাবো বলে। তো এই হচ্ছে মাদ্রাসা, এই সামনে যে বড় এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই মাদ্রাসা, এবং এইখানে গাড়ি রাখার পার্কিং। তো এগুলো হচ্ছে গাড়ি রাখার পার্কিং করে রেখেছে যারা টিচার আছে এবং বড় যারা আছে আমাদের মতো, তারা গাড়ি নিয়ে আসে, এর জন্য গাড়ি রাখার জন্য এখানে পার্কিং করে রেখেছে। তো চলুন আপনাদেরকে আমি রাস্তার নিয়ম কানুন, ট্রাফিক সিগন্যাল এগুলো একটু বলে দিই। আপনারা আমার স্ক্রিনে ফলো করুন, আপনারা অবশ্যই দেখতে পাবেন যে কোন চিহ্নটা কোথায় দেওয়া থাকে। টাওয়ারের সামনে মানে গোল চক্করের সামনে কেমন চিহ্ন দেওয়া থাকে এবং স্কুলের সামনে কেমন চিহ্ন দেওয়া থাকে, এগুলো আমি সম্পূর্ণ আপনাদেরকে আলাদা ভিডিওতে একদিন বলে দিব। কুয়েতে অনেক ড্রাইভার এসে এই গোল চক্কর বা রাউন্ড অ্যাবাউটগুলো নিয়ে কনফিউজ হয়ে যায়। তো কনফিউজ হওয়ার কিছুই নেই। আপনি রাউন্ড অ্যাবাউট বা গোল চক্রের কাছে এসে গাড়িটা স্লো করবেন এবং দেখবেন বাম দিকে, সব সময় বাম দিকে দেখবেন কোনো গাড়ি আসছে কিনা। তখন আপনি যদি গাড়ি আসে অবশ্যই দাঁড়িয়ে যাবেন, এবং যদি গাড়ি না আসে তাহলে দাওয়ারের সামনে মানে গোল চক্করের সামনে তুমি গাড়িটা স্লো করে বেরিয়ে যাবে। এবার আমি আপনাদেরকে বলবো এই গোল চক্রর কাছে কি কি সাইনগুলো থাকে, কি কি বোর্ডগুলো থাকে। এখানে আমি গাড়িটা হালকা স্লো করে আপনাদেরকে দেখাই, এটাও একটা গোল চক্কর। এই দেখুন এইখানে লেখা আছে গিভ ওয়ে, মানে এখান দিয়ে মানুষ চলাচল করতে পারে এবং সাইড দিয়ে গাড়ি আসতে পারে। তো এই দেখুন এই বাম দিকটা সবসময় ফলো করবেন আপনারা, তবেই চলবে। এবং রাস্তাতে দেখবেন সবসময় এইরকম গাড়ির সাইন লাগানো আছে, কোন রোডটা কত স্পিডের। তো এই রোডটা হচ্ছে 60 স্পিডের, তাই তো 60 লেখা আছে। আবারও সামনে একটা গোল চক্কর। কুয়েত সহ আরবের যে কোনো কান্ট্রিতে আপনি শুধুই এই গোল চক্কর পাবেন। আমি শুধু ড্রাইভারই নই, কখনো কখনো ফুলের গাছেও পানি দিই, আবার কখনো কখনো ফ্লোর পরিষ্কার করি। বাড়ির এই সামনে যে পার্কিংগুলো আছে এই পার্কিংগুলো আমি পরিষ্কার করি। এই দেখুন এইদিকে গাড়ি রাখা আছে তিনটে, আর আমার কফিলের গাড়ি মাত্র তিনটে, অন্যান্য কফিলের অনেকগুলো গাড়ি থাকে। তো কখনো কখনো ফুলের গাছে পানি দিতে হবে, কখনো কখনো আপনাকে বাজার করতে হবে, কখনো কখনো আবারও বাড়ির ভিতর পরিষ্কার করতে হবে। তো হাউস ড্রাইভার শুধু হাউস ড্রাইভারই নয়, হেল্পারেরও কাজ করতে হয়। সকালবেলাতে সবাইকে রেখে এসেছি স্কুলে, এখনো আবার আনতে যেতে হবে সবাইকে। তো আমি আমার উড়ান খাটোলাকে নিয়ে বেরিয়ে গেলাম। ফার্স্ট নিয়ে আসবো ম্যাডামকে, তারপরে বাচ্চাগুলোকে। বাচ্চাগুলোর এক একজনের এক এক সময় ছুটি, একজনের একটার সময় ছুটি, একজনের দুটোর সময় ছুটি এবং আরেকজনের 12টার সময় ছুটি। তো এখন আমি যাচ্ছি ম্যাডামকে নিয়ে আসবো, তারপরে সাথে একটা বাচ্চা নিয়ে আসবো, তারপরে আবারও একটার সময় যাব। এখন বাজছে 11:35। তো বন্ধুরা এইভাবেই কাটে সারা। সকালবেলাতে রেখে আসো, তারপর বাড়িতে কোনো কাজ কাম থাকলে সেগুলো করো, আবার দুপুরবেলাতে বাচ্চাগুলো নিয়ে আসো। আবার যদি নসিবে থাকে তো কলেজ যদি যায়, কফিলের বড় মেয়েগুলো কলেজ যায়, ওরা যদি কলেজ যায় তো ওদেরকেও নিয়ে যাও, নিয়ে আসো। মানে যখন স্কুল চালু থাকে তখন শুধুই কাজ আর কাজ। শুধু এইখানে যাও ওইখানে যাও, বাচ্চাদেরকে নিয়ে আসো, স্কুলে যাও, কলেজে যাও, সারাদিন এইভাবেই কাটছে আমার দিন। তবুও মনের মধ্যে একটা শান্তি আছে, সবাই নিরাপদে আছে। তো বন্ধুরা আজকের ভ্লগ আমার এখানেই শেষ। আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এর পরের ভিডিও কোন ব্যাপারে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে বলবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।